করেছেন, নতুন জালেম তৈরি হবার, নতুন জালেমদেরকেও ঘর ছাড়া বাড়ি ছাড়া করতে আল্লাহর বেশি সময় লাগে না। কথা বল। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। অতিরিক্ত যারা জুলুম করে, আল্লাহ বললেন জুলুমের কারণে আমি তাদের বাড়ি ঘর অফিস আদালত ভেঙে বিরান ভূমি করে রেখেছি। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়া লিকাউমি ইয়ালামুন। যারা বুঝে তাদের জন্য ওই ভাঙ্গা বাড়িটা শিক্ষা, যে তোর থেকেও বড় জালেম ছিল, ওর বাড়ি ঘর কেমনে ভাঙছি দেখ। এগুলা শিক্ষা যদি আমরা নিতাম তাহলে পাঁচ তারিখের পর আবার যে বলতাম না যে ডিবের চাবি দে, মেলা খাইছিস নাকি, আর পুকুর দখল করতাম না, আর চান্দা তুলতাম না, আর দালালি করতাম না, টেন্ডারবাজি এগুলো আর করতাম না। আমরা শিখি না। আল্লাহ বলছে শিখ, শিখবি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আবার জুলুম করবি, মনে রাখবি, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। কোন জালেম ধারণা করো না যে তোমার খবর রাখে না। এই দুনিয়ায় যত জালেম আছে টাইম টু টাইম আমার আল্লাহ সব খবর রাখেন। কোরআন ভালো লাগে না? কোরআনের আইন স্বাদ লাগে না? কোরআনের আইনের কথা শুনলে চুলকায়। ক্ষমতা পাওয়ার পর ওই কোরআন ভুলে গিয়ে নিজের দলের, নিজের বাবা, ব্রিটিশ ইংরেজের মানুষের বস্তা পচা আইন তৈরি করে জুলুম নির্যাতন করবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বেশি দিন পারবা না, কারণ কোন জালেমকে আমি কোনোদিন ছাড় দেইনি, এখনো দিব না, ভবিষ্যতেও কোন জালেমকে আল্লাহ ছাড় দেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, ক্ষমতা সুযোগ পাওয়ার পরও যারা আমার উপদেশ ভুলে যায়, আমার আইন ভুলে যায়, আমার আইন মানলে তো আর গম খাওয়া যাবে না, দখল করা যাবে না, টেন্ডারবাজি করা যাবে না। আমার আইন থেকে যারা দূরে সরে থাকে, আল্লাহ বললেন ওরা দুনিয়া কামাই করার জন্য আল্লাহর আইন মানতে চায় না। এই জন্য আমি কি করি, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি চারিদিকের সুযোগ সুবিধার দরজা খুলে দিই। কে খুলে দেন? এই জন্য জালেমরা যদি সুযোগ সুবিধা পায়, আল্লাহ বলছে মন খারাপ করো না। মুসলিমরা, ইমানদাররা মন খারাপ করো না। জালেমদেরকে যখন সুযোগ সুবিধা দেই, নেতৃত্ব দেই, টাকা দেই, গাড়ি দেই, নারী দেই, বাড়ি দেই, মন খারাপ করো না। কারণ জালেমদেরকে আল্লাহ দেন ধরার জন্য। কিসের জন্য? জালেমদের ধরার সময় হলে আল্লাহ চারিদিক থেকে দেন, যা চাই তা পায়, যেমনে চাই তেমনে পায়। আল্লাহ বলছে মজলুমরা রাগ করো না, যখন বেশি দিব তখন মনে করবা যে ওদের ধরার সময় হয়ে গেছে। ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, জালেমরাও পাবে, ইমানদার যদি হও তোমরাও পাবা। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার। ঈমান আনার পর যদি তাকওয়া অবলম্বন করতে পারো, আল্লাহ ভীতি, আল্লাহর আযাব থেকে আত্মরক্ষা করে চলতে পারো, ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, অবশ্যই অবশ্যই আমি আকাশ আর জমিনের সমস্ত বরকতের দরজাগুলি মুসলিমদের জন্য, ইমানদারদের জন্য খুলে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে জালেমদেরকেও দিবে, মজলুমদেরকেও দিবে। দেখেন দুইটা দেওয়ার মধ্যে একটু পার্থক্য আছে। আল্লাহ বললেন যখন আমার যারা আমার কিতাব ভুলে যাবে, আমার উপদেশ ভুলে যাবে, আমার আইন ভুলে যাবে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি সব দরজা তাদের জন্য খুলে দিব, দুনিয়ার সুযোগ সুবিধা। গম চাইলে গম পাবে, নারী চাইলে নারী পাবে, টাকা চাইলে টাকা পাবে, ক্ষমতা চাইলে ক্ষমতা পাবে। আল্লাহ বললেন ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সুযোগ সুবিধা যখন ওরা ভোগ করতে থাকবে, আনন্দ ভোগ বিলাসে মত্ত থাকবে, কারণ ওরা মনে করে সব দরজা বন্ধ, কেউ ঢুকতে পারবে না, কেউ ধরতে পারবে না, সব শক্তি আমাদের, পুলিশ আমাদের, আর্মি আমাদের, বিজিবি আমাদের, দেশ আমাদের, বিদেশি সব শক্তি আমাদের, কেউ আমাদের ধরতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন পুলিশ দিয়ে ধরবো না, আর্মি দিয়ে ধরবো না, বিজিবি দিয়ে ধরবো না, দেশি শক্তি বিদেশি শক্তি দিয়ে ধরবো না। আল্লাহ বললেন ফাআখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন।
এমন এক দরজা দিয়ে ঢুকবো যেটার কথা তোমাদের মাথায় ছিল না, ওই দিক দিয়ে ধরবো এবং ফাআখাযনাহুম বাগতা, হঠাৎ করে ধরে ফেলবো। কিভাবে ধরবেন? হঠাৎ করে ধরবেন, একবার আনন্দ করতে করতে ভোগ বিলাসে মত্ত থাকবে, হঠাৎ করে আল্লাহ ধরবেন। ফাআখাযনাহুম বাগতা, আল্লাহ বললেন ফাইযাহুম মুবলিসুন, কি করবার দিশা পাবা না, কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাবা। যদি লুঙ্গি পরে থাকো, যদি বলো যে একটু কোট প্যান্ট লাগাই, আল্লাহ কবে টাইম নাই। এরপর যদি বলো যে একটু খাবারটা খায়নি, আল্লাহ বলবেন টাইম নাই, আমার ধরা হলো ফাআখাযনাহুম বাগতা, জালেমদেরকে আমি হঠাৎ করে ধরি। আর এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ বললেন আল্লাহ হঠাৎ করে ধরেন, আর এই জায়গায় আল্লাহ বলছেন শক্ত করে ধরেন, সহজে ধরেন না। যেদিন ধরেন হঠাৎ করে ধরেন, আরে শক্ত করে ধরেন, নড়াচড়া করার কোনো কায়দা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি করবার দিশা পাবা না, কোন দিকে যাবা, কি খাবা না পাবা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি শক্ত করে ধরবো, হঠাৎ করে ধরবো। আমার প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, ধরার পরবর্তীতে আমাদের কি করণীয়, আমাদের কি করা লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাকতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বললেন আমি যখন জালেমদেরকে উৎখাত করি, জালেমের শিকড় কেটে দেই, তখন তোমরা এইটা নিয়ে মারামারি করো না যে জালেমকে তাড়ালো, অমুক তাড়ালো, অমুক মাস্টার মাইন্ড, অমুক তমুক মাইন্ড। আল্লাহ বললেন এগুলা বাদ দাও, এগুলা বাদ দেও। ফাকুতিউ দাবিরুল কওমিল্লাযীনা যালামু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জালেমের শিকড় যখন আল্লাহ কেটে দেন, তখন মজলুমদের উচিত হচ্ছে সেজদা দিয়া শুকরিয়া আদায় করবে কার? কারণ তোমরা তো আশা ছেড়ে দিছো, মা জানান্তুম আন্নাহুম আইয়াখরুজু, তোমরা তো বলতেছো, তোমাদের ধারণাই ছিল না যে এখন পরিবর্তন হবে, এখন আল্লাহ জালেম ধরবেন।
তো জালেম ধরার পর তোমরা আবার এরকম করো কে? এত বাহাদুরি দেখাও কে? বাহাদুরি দেখার কিছু নাই, তোমরা ধরনি। জালেমকে যিনি ধরেন তিনি কে? এই জন্য আল্লাহ বলছে জালেম ধরা খাইলে সেজদা দিয়ে শুকরি করো, শুকরিয়া করবা। এক জালেম ধরা খাইলে আর এক জালেম যে যদি আবার দখলবাজি শুরু করো, তাহলে পুরাতন জালেম যেই দিকে, নতুন জালেমরাও। পুরাতন জালেমদেরকে আল্লাহ ধরবেন, নতুন জালেমদেরকেও সময় আসলে আল্লাহ ধরবেন। আল্লাহ বলছে কে কোরআন পড়নি? কাদাবি আলি ফিরআউন ওয়াল্লাযিনা মিন ক্বাবলিহিম। এই নবীর উম্মতেরা ভুলে গেছো? আল্লাহ বলছেন আমি কি ফেরাউনকে ধরিনি? তোমাদের সময়কার থেকে বড় জালেম ফেরাউনকে ধরিনি? ওয়াল্লাযিনা মিন ক্বাবলিহিম, ফেরাউনের পূর্বে যারা এসেছিল, জুলুম করেছিল, নির্যাতন নিপীড়ন করেছিল, কাযযাবু বিআয়াতিনা, আমার আয়াত অস্বীকার করেছিল, মিথ্যা বলেছিল, এই কোরআনের এই কিতাবের আইন অমান্য করেছিল, অস্বীকার করেছিল। ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম, আল্লাহ বললেন তাদের অন্যায়ের কারণে, পাপের কারণে আল্লাহ ধরলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল্লাহু শাদীদুল ইকাব, আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিয়ে খুব কঠোরভাবে দেন, উনি কঠোরভাবে ধরেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও নবী, আরো নিয়ম আছে। আমি যখন ফেরাউনকে ধরলাম, ফেরাউনের ইতিহাস পড়ে দেখো, কাম তারাকু মিন জান্নাতিন ওয়া আয়ুন, ফেরাউন অনেক সাজানো গোছানো বাগান ছিল। ফেরাউন মনে করেছিল আমি যতদিন বেঁচে থাকবো কোনোদিন ওই চেয়ার থেকে নামবো না, আর আমি ততদিন সুখে শান্তিতে থাকবো। এই মিশরের এলাকায় কোনো মুসার দলের কোনো লোক থাকবে না, সবগুলোরে বের করে দিল। এরপর হাজার হাজার সুন্দর সাজানো গোছানো বাগান করে রাখলো, বাকি জীবন বসে বসে খাবে। আল্লাহ বললেন কাম তারাকু মিন জান্নাতিন ওয়া আয়ুনা ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম। কত সাজানো গোছানো বাগান সব ছেড়ে চলে গেছে। ফেরাউন মারতে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সাজানো গোছানো বাগানগুলি ছেড়ে গেল। ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম, সুন্দর সুন্দর ডেকোরেশন যুক্ত বাড়ি ছিল তাদের, বসবাস করার জন্য ঘর বাড়ি সাজায় রাখছিল। মজলুমরা বাড়িতে থাকতে পারে না, নিজের ঘরে থাকতে পারে না, চাকরিতে থাকতে পারে না। মজলুমরা বাইরে বাইরে ঘরে, আর জালেমরা সুন্দর করে ডেকোরেশন করে বাড়ি করে থাকে। এমন ফেরাউনের মতো জালেম আমাদের সমাজেও আছে না নাই?
আল্লাহ বললেন ফেরাউন বাড়ি ঘর বাগান বাড়ি সব গুছায় গাছায় রাখছে। ফেরাউনের বাগান তখন যদি তুমি দেখতে হে নবী, সুন্দর সুন্দর সাজানো বাগান, কারণ সারা বসে বসে খাবে। আর ওর থাকার জায়গা যদি দেখতে কত সুন্দর ডেকোরেশন করা। এমন জালেমের বাড়িঘর আপনারা দেখেননি, কত কিছু আছে আসবাবপত্র। আল্লাহ বললেন সব ছেড়ে পালাইছে। পুরাতন জালেম ফেরাউন যেমন ঘর বাড়ি জায়গা জমি আসবাবপত্র ছেড়ে পালাইছে, আল্লাহ নতুন জালেমদেরকে বলছে তোমরা যেদিন পালাবা সেই দিনও সব ছেড়ে পালাতে হবে। নিয়মটা কার? আল্লাহ বললেন কাযালিকা ওয়া আওরাসনাহা বানি ইসরাঈল। এইভাবে করে আমি জালেম তাড়িয়া মজলুমদেরকে বসায় দিলাম ক্ষমতায়। জোরে বলেন সুবহানাল্লাহ। অনুরিদু, আমি ইচ্ছে করলাম, ভালো করে বুঝতে হবে, জালেম যখন উৎখাত করে তখন আল্লাহ মজলুম, সবচাইতে বেশি মজলুম যারা, তাদেরকে চেয়ারে বসার অঙ্গীকার করেছেন। সুবহানাল্লাহ, কালকে বলেন সমস্যা নাই। ভালো করে শুনেন, জালেম যখন বিতাড়িত হয় তখন ক্ষমতা কাদেরকে দিবেন? এই ওয়াদা কে করছেন? আল্লাহ। দেখেন আল্লাহ কি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ বলেন আমি সিদ্ধান্ত নিলাম, আমি ইচ্ছে করলাম। নুরিদু, কারণ ফেরাউনের লোকেরা বলে যে জীবনে কোনোদিন মুসার দল ক্ষমতায় যেতে পারবে, কারণ মুসার দলের টাকা বেশি, অস্ত্র বেশি, লোক বেশি। আছে কার আছে? ফেরাউনের। ওদের দলের টাকা বেশি, অস্ত্র বেশি, লোক সংখ্যা বেশি। এই জন্য লোক সংখ্যা যাদের বেশি, পার্সেন্টেজ গণার নিয়ম আমাদের সমাজে এখনো আছে না নাই? মুসা আলাইহিস সালাম যেতে পারত, মুসাকে দুর্বল করে তার দলের লোকজন হত্যা করে, শিশু জবাই করে, আলেম ওলামা হত্যা করেছে যাতে নবী না আসতে পারে। আল্লাহ বলেন দলটারে একবারে মাজা ভেঙে ফেলছে, দলের মূল মূল ব্যক্তিদেরকে হত্যা করেছে, সারা জীবন যাতে ক্ষমতায় থাকা যায়। আল্লাহ বললেন সারা জীবন ক্ষমতা থাকার চিন্তা করেছিল ফেরাউন, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি নুরিদু আন নামুন্না দুর্বলদেরকে, অসহায় যারা এই জমিনে সবচাইতে যাদের উপরে জুলুম নির্যাতন বেশি হয়েছে, আমি আল্লাহ ইচ্ছা করলাম দুর্বলদেরকে ওয়ানাজআলাহুম আইম্মা, আমি এদেরকে ইমামতি দেওয়ার সিদ্ধান্ত নিলাম। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইমাম শব্দের বহু বচন হচ্ছে আইম্মা। তাহলে বনি ইসরাইলদেরকে, দুর্বলদেরকে, যাদের ভোট